জন্মদিনে মাতলেন জনতার নেতা মদন মিত্র। এর মধ্যেই ভক্তদের উচ্ছ্বাসে দেখা গেল বিতর্ক। মদন মিত্রের দীর্ঘায়ু কামনায় কাট আউটে শটান ঢালা হলো একশো লিটার দুধ, জানিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি নেতা অর্জুন সিং। তবে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা পেয়ে ফুরফুরে মেজাজেই দিন কাটালেন কামারহাটির এই বিধায়ক। তিনি জনদরদি, তিনি কামারহাটির বিধায়ক, তিনিই আবার খেলা প্রেমী, সঙ্গীত প্রেমীও। সবকিছুর সঙ্গেই দিব্যি তাল মিলিয়ে চলতে পারেন মদন মিত্র। আসলে তিনি স্টার, তারকার জন্মদিনে তাই হইচই হবে না তা হয় নাকি? সকাল থেকেই জনতার নেতা, কাছের মানুষ, কাজের মানুষ মদন মিত্রের জন্য শুভেচ্ছার বন্যা, কি বাড়িতে কি সমাজ মাধ্যমে। সকাল সকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা পেয়ে কার্যত আপ্লুত মদন। গোটা দিন ধরে বিভিন্ন জায়গায় চলল কেক কাটা, বার্থডে সেলিব্রেশন, সেলফি তোলা। এর মধ্যেই আবার বিতর্ক। জন্মদিনের উৎসবেই কেক কাটার আগেই একশো লিটার দুধ ঢালা হলো মদন মিত্রের কাট আউটে। এরপর মিষ্টিমুখ করিয়ে ঘটা করে জন্মদিন পালন করেন মদনের ভক্তরা। এ প্রসঙ্গে মদন মিত্রের অনুগামী সন্দীপ দাস বলেন, দাদা আমাদের কাছে ভগবান তুল্য। শ্রীকৃষ্ণকে যেমন সবাই দুধ দিয়ে স্নান করায়, তেমনি আমরা দাদাকেও দুধ দিয়ে স্নান করিয়ে তার দীর্ঘায়ু কামনা করলাম। বিরোধীরা অবশ্য কটাক্ষ করতে ছাড়েননি। বিজেপি নেতা ও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং রীতিমতো বিঁধলেন মদনকে, বলেই দিলেন আসলে মদনদা পাপ ধোয়ার চেষ্টা করছে। উনি ভাবছেন দুধ দিয়ে স্নান করলে পাপ ধুয়ে যায়। কামারহাটির মানুষের ওপর অত্যাচার চলছে। ডানদিকে মদন মিত্র, বাঁদিকেও মদন মিত্র। যেই লুট করবে মদন মিত্রকে কমিশন দিতে হবে। এই কমিশনের মধ্যে দুধও এসেছে। ওর দীর্ঘায়ু হোক, তবে দুধ নষ্ট না করলেই হতো।
কিছু মূর্খ থাকে, তারাও নিজের স্বার্থের জন্য এইসব করে বেড়ায়। আসলে ওনার অভ্যাস তো সিরাজউদ্দৌলার মতন হয়ে গেছে, এখন দুধ দিয়ে চান করবেন মদনবাবু, কেউ মদ দিয়ে চান করাবে, কেউ আর ডট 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 থাকলো, কি বলা যাবে। এই বয়সে ওনার মানে দুধ দুধ দিয়ে চান করা, কালকে মদ দিয়ে চান করা, এইসব করবে।
মদন মিত্র অবশ্য তাত্ত্বিক কথা বলেই জন্মদিনটা সারলেন। বললেন, আমার জীবনে যা ঘটে তার জন্য আমি মহাবিশ্বকে ধন্যবাদ জানাই এবং আমাকে সূর্যের চারপাশে আরেকটি ভ্রমণ সম্পূর্ণ করার অনুমতি দেওয়ার জন্য। আমি আশা করি যে জীবন নামক এই সুন্দর যাত্রা উপভোগ করার জন্য প্রয়োজনীয় ভালোবাসা এবং সাহস থাকবে। Bureau report, channel ten.